আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। Welcome back to our new video. কি অবস্থা, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, প্রচণ্ড গরম। এই কয়েকদিন ধরে সকাল থেকেই প্রচুর রোদ ছিল, গরম ছিল, কিন্তু আজকে একটু ওয়েদারটা ভালো, ঠান্ডা ওয়েদার। দেখা যাক কখন থেকে আবার রোদ ওঠে। এখন অনেকটাই বেজে গেছে, 8টা, 7:30, 8টা বেজে গেছে, তাও রোদ ওঠেনি। আর এর আগে কিন্তু রোদ উঠে গেছে, ভোর থেকেই দেখি রোদ আর আবহাওয়া এত গরম। আজকে একটু ঠান্ডা তুলনামূলক, একটু, খুব বেশি না, একটু। যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি। আর বাইরের ওয়েদারটা একটু দেখাবো আপনাদের, কী কী ফুল ফুটছে আমার বাগানে। বাগানটা পরিদর্শন না করলে তো হয়ই না আমার। যাই হোক, সাথে থাকবেন, ছোটোখাটো ক্লিপ শেয়ার করবো আপনাদের সাথে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আমি একটু ইনঅ্যাক্টিভ, আমার ওয়াইফাই লাইনে একটু সমস্যা, হয়তো এই সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে যেতে পারে। এর কারণে আমি ঠিক মতো ভিডিও দিতে পারি না, ঠিক মতো মানে টাইমই দিতে পারি না। যাই হোক, এই প্ল্যাটফর্মে এর জন্য আপনাদের কাছে দুঃখিত। আমার ভিডিওটা আজকে ভিডিও দিব, দেখি কন্টিনিউ করতে থাকবেন, সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাআল্লাহ। চলুন বাইরের ওয়েদারটা একটু দেখে আসি। আমার এই বাগানের এই জবা গাছটায় মনে হয় 100-র উপরে ফুল ফুটেছে। আর এখানে দেখেন ছোট্ট একটা উস্তা হয়েছে। যাই হোক, লাস্ট ওই জবা ফুলটা ফুটেছে, আর মনে হয় ফুটবে না, সেটাও আমি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর টুকিটাকি ফুল অনেক ফুটছে, গাছগুলো একদম মরে যাচ্ছিল, কিন্তু এখন আবার একটু বৃষ্টি পেয়ে ঠিক হয়েছে, কিন্তু তাও বৃষ্টি তো খুব একটা হচ্ছে না। এখানে একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছে, আর এই গাছগুলা রোদের জন্য ছোট হয়ে গেছে। প্রথম প্রথম অনেক বড় বড় ছিল আর কি সুন্দর ছিল, এখন সব মরে যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে আকাশের অবস্থা। গরম খুব একটা না, কিন্তু এই হচ্ছে আকাশের অবস্থা, মেঘলা মেঘলাও আছে, আবার রোদ কখন উঠবে জানি না, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। কি সুন্দর দেখা যাচ্ছে না, কি সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে জোড়া ফুল, এই যে জোড়া ফুল, নয়নতারা, এটা যে জোড়া ফুল, খুব ভালো লাগলো। কার কার বাগানে এমন জোড়া ফুল আছে একটু দেখবেন তো, বলবেন তো আমাকে। তারপরে ফ্রেশ হয়ে সকাল সকাল একটু কফি নিয়ে নিলাম। আপনার ভাইয়া চা খেয়েছে আর আমি কফি খেয়েছি, একটা পরোটা ছিল, পরোটা দিয়ে। এখানে কাঁঠালও খাবো একটু পরে, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। আর এখানে মাসালা চলে এসেছে, মাসালাকে আজকেও ভাইরাল করে দিলাম।
এটা রাখতেই হবে।
আপনারা যদি খুলনার কেউ হয়ে থাকেন, এই আপাকে যদি চিনে থাকেন, আমাকে কমেন্টস করে জানাবেন।
বাড়িতে 1000 লই আইছি, আনতে 1400 ষোলোশো টাকা আছে এখানে।
আপা মাছ বিক্রি করে অনেক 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 বছর, প্রায় 30 বছর ধরে। আমার শাশুড়িকেও মাছ দিয়েছে।
মাছ কিনলে
আমাদের এই আশেপাশের বাসার সবাই ওনার কাছ থেকে মাছ নেয়, বাজার থেকেও নেয়, কিন্তু উনি হচ্ছে আমাদের ঘরোয়া মাছওয়ালি।
রুই, ছোট ছোট রুই,
খুবই ভালো, খুবই ভালো। সবসময় নেই না, যখন ভালো লাগে নেই, ভালো না লাগলে নেই না।
একটা রুই।
আজকের মাছটা ওনার কাছ থেকে নেইনি, উনি বলেছিল নেও, আমি নেইনি। যাই হোক, তারপরে রান্না করতে করতে রান্না করব, গুছিয়ে নিলাম, একটু কাঁঠালও খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে যে মা সব গুছানো শেষ।
ডিমে রুই মাছে একটু অবাক হলাম আমি। রুই মাছের যে ডিম হয় আমি জানতাম না। আমি এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে রুই মাছের ডিম হয়, তাও এত বড় ডিম যা বলার মতো না, আমি কখনোই দেখি না। এখানে ভাত হয়ে গেছে, আর এপাশে হচ্ছে লবণ হলুদ দিয়ে মাছ মেখে রেখেছিলাম।
রুই মাছ ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি।
এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভেজে নেব, তারপরে ভেজে ভুনা করব। আর এপাশে হচ্ছে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব।
সাথে ডিম, কত বড় ডিম হয়েছে রুই মাছের ডিম, এই আমি প্রথম দেখলাম আমার বয়সে।
এই যে ডিম দেখছেন কত বড়, আপনারা একটু বলবেন তো।
সত্যি কথা যে রুই মাছেরও ডিম হয়, এটা আমি প্রথম দেখলাম, অবাক হয়ে গেলাম।
আর রুই মাছ কিন্তু আমার পছন্দের মাছের মধ্যে একটা মাছ হচ্ছে রুই মাছ। আমার জীবনে আমি দেখি নাই রুই মাছের ডিম, এই প্রথম দেখলাম। আপনারা যদি দেখে থাকেন আমাকে একটু জানাবেন।
আপনারা দেখছেন কিনা আমাকে জানাবেন। এখানে বসিয়েছি কড়াই, ভেজে তারপর ভুনা করব।
আমি একটু অবাকই হলাম যে রুই মাছেও এমন ডিম হয়, আমি জানতাম না সত্যি। ব্যাপারটা একটু আশ্চর্যজনক।
আর হচ্ছে লাউ শাক, লাউ শাক চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল হবে।
আর এপাশে হচ্ছে লাউ শাক দিয়ে রান্না করবো। আমি রেসিপি দেখাবো না, আমি যেভাবে রান্না করি আমি সেটাই দেখাবো আপনাদের সাথে।
সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
আর পুরোটা নাও দেখাতে পারি। মাছটা প্রথমে ভেজে নিব, কারণ রেসিপি দেখানোর মতো কিছুই নাই। আমার থেকে অনেক অনেক বেশি ভালো রান্না করে সবাই, আমি জানি। কাউকে আমি শিখাবো না, আমি টুকিটাকি ডেইলি ব্লগ শেয়ার করি, এর জন্যই রান্নাটা দেখাতে হয়। কেউ ভাববেন না যে আমি আপনাদের শেখাচ্ছি, ঠিক আছে? দেখেন ডিম দেখছেন কত বড় ডিম, ইলিশ মাছের ডিমও মনে হয় এত বড় হয় না। যাই হোক, রান্না বান্না শেষ, মাছ ভুনা, আর এখানে হচ্ছে লাউ শাক, চিংড়ি মাছ, কাঁঠালের বিচিও দিয়েছিলাম কয়েকটা, খুবই ভালো হয়েছে।
দুপুরে রান্না শেষ, মাছ ভুনা, আর এপাশে হচ্ছে লাউ শাক, চিংড়ি মাছ, আলু, কাঁঠালের বিচি দিয়ে রান্না, সেই মজা।
দুইটা রান্নাই খুবই মজার হয়েছে। আর এত গরম, এরপরে রান্না করতে করতে দেখি কি প্রচণ্ড গরম, রোদ উঠে গেছে।
দুপুরে এত রোদ উঠছে, সকাল থেকে গরম ঠান্ডা ছিল, এখন শুরু হয়ে গেছে।
তারপরে একটু রেস্ট গেছিলাম, বাইরে আর বের হওয়াই হয়নি।
যাই হোক, আজকের মতো রান্না এ পর্যন্তই, পরে আবার কথা হবে, সাথে থাকুন।
তারপর বিকেলবেলা উঠে দেখি এখানে মা মেয়ের সম্পর্ক, যুগলবন্দি। পৃথিবীতে সব থেকে ভালো সম্পর্ক হচ্ছে মা মেয়ের সম্পর্ক। এই ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, মায়ের ভালোবাসার কোনো তুলনাই হয় না। দেখেন বাচ্চাটা আর মা, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, কি সুন্দর দেখা যাচ্ছে। তারপর ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা ছিল। এই যে একটা শালিক বসে আছে। ভিডিওটা এখান থেকেই শেষ করব, আর ভিডিওটা কন্টিনিউ করব না, অনেকদিন পরে ভিডিও করলাম তো। যাই হোক, <laughs> গুছিয়ে কথা বলতে না পারলেও, গুছিয়ে ভিডিও করতে না পারলেও একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।